আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সতেরোতম বিসিএস এর আমরা এই পর্বে আলোচনা করবো। এখানে আমাদের কিছু ম্যাথ বাকি ছিল, এই ম্যাথগুলো আমরা সলভ করবো এখানে। যেমন আমাদের এখানে আমরা মেবি এগারো থেকে করছিলাম আগের দিনে আর কি। সো আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে আপনার এই তো আমরা বারো থেকে শুরু করবো এখানে। তো বারোর ম্যাথটা দেখুন খুবই ইজি একটা ম্যাথ আর কি। এখানে হচ্ছে function of f of x is equal to কি আছে এখানে x power two one by x, আর হচ্ছে আমাদের কি আছে এখানে প্লাস ওয়ান দেওয়া আছে এখানে। এখন অপশনগুলো দিয়েছে এখানে দেখুন, এফ অফ ওয়ানের জন্য মানটা সত্য নাকি এফ অফ জিরোর জন্য মানটা সত্য নাকি এফ অফ মাইনাস ওয়ানের জন্য সত্য নাকি এফ অফ ওয়ানের জন্য সত্য, মানগুলো বসাবেন এখানে। আপনি যদি এফ অফ ওয়ান দেন তাহলে কত হবে, ওয়ানের উপর টু হবে প্লাস ওয়ান বাই ওয়ান হবে প্লাস ওয়ান, তার মানে মান হবে কিন্তু থ্রি এখানে। হ্যাঁ, তাহলে এফ অফ ওয়ানের জন্য আপনি যে মানটা পাচ্ছেন সেটা থ্রি পাচ্ছেন, তার মানে অ্যান্সার কিন্তু এটা। এফ অফ ওয়ানের জন্য আপনি থ্রি পাচ্ছেন এখানে। আর বাকিগুলো একটু চেক করতে পারেন, এফ অফ ওয়ানের জন্য ওয়ান কখনো হবে না, জিরোর জন্য কত হবে দেখুন তো, জিরোর জন্য তো জিরোর পর two plus one by zero plus one, তো ওয়ান বাই জিরো তো ইনফাইনাইট, তার মানে এটা তো কখনোই হবে না। আর এটা হচ্ছে মাইনাস ওয়ান যদি দেন তাহলে কত হবে, মাইনাস ওয়ানের পর square plus one by minus one plus one, তার মানে এটা মাইনাস ওয়ান এটা কাটা যাবে, তারপরে ওয়ান, ওয়ান তো কখনোই হচ্ছে না এখানে। ওকে, তো অ্যান্সার হচ্ছে আমাদের ঘ নম্বর। এবার বলা আছে আমাদের তেরো নম্বরে যে x plus y is equal to zero এবং two x minus y plus three is equal to zero হলে সরলরেখা দুটির ছেদবিন্দু কত। খুবই সিম্পল একটা ম্যাথ। আমরা এখানে করবো কি x is equal to minus one minus y করবো এখানে। কারণ এই সমীকরণের মানটা যদি বসায় দিই আমরা তাহলে কত হচ্ছে দেখুন তো, x equal to minus y, তো টু ইন্টু মাইনাস ওয়াই, এখানে একটা মাইনাস ওয়াই আছে আগে থেকে, plus three is equal to zero এখানে। তার মানে এখানে দেখুন ক্যালকুলেশন কত হচ্ছে, two minus minus two y, আর এখানে কত হচ্ছে এখানে মাইনাস ওয়াই আর plus three equal to zero. তাহলে minus two y minus y কত হবে, minus three y minus three y, আর এখানে এই থ্রিটা পাশে মাইনাস থ্রি হবে এখানে। তো এই মাইনাস মাইনাস কাটলে আমাদের কি ওয়াই ইকুয়াল টু ওয়ান হবে এখানে। তো ওয়াই is equal to একটা ওয়ান পাচ্ছি তাই না, তার মানে y equal to one one পাচ্ছি এখানে। অ্যান্ড ওয়াই এর মানটা আমরা এখানে যদি বসাই এই যাতে, তো এক্স is equal to তো মাইনাস ওয়াই, তার মানে এখানে যদি মাইনাস মাইনাস ওয়ান করি তাহলে প্লাস ওয়ান, তাহলে মাইনাস প্লাস ওয়ান মাইনাস, হ্যাঁ মানে তার মানে কত হচ্ছে এক্স এর মানটা, এক্স এর মানটা হচ্ছে ওয়ান, ওয়াই এর মানটা কি হচ্ছে ওয়ান, হ্যাঁ এক্স এর মান ওয়ান ওয়াই এর মান ওয়ান, তার মানে এখানে খ নম্বর হচ্ছে আমাদের অ্যান্সার। I think ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। হ্যাঁ, এবার যে ম্যাথটা আছে আসলে আমরা এই অনুপাতের ম্যাথ আমরা অনেক করছি, তো আপনি প্রিভিয়াসে দেখবেন যে চোদ্দো তেরো এগুলোতে আমাদের অনুপাতের ম্যাথ মেলা, প্রত্যেকটাতে একটা করে আছে। তো সিমিলার ওয়েতে আমি কিন্তু এই ম্যাথটা করবো এখানে। দেখুন একটি সোনার গহনার ওজন দেওয়া আছে কত, ষোলো গ্রাম দেওয়া আছে এখানে। তার মানে একটা সোনার গহনা আছে যার ওজন কত ষোলো গ্রাম, এবং তাতে আমাদের কি সোনার পরিমাণ এবং তামার পরিমাণ, মানে তামা এবং সোনা মিক্সড করে এই গহনাটা বানানো হয়েছে এখানে। তো এই অনুপাতটা দেওয়া আছে আমাদের তেরো, মানে থ্রি is to one দেওয়া আছে এখানে। তার মানে যদি আমি এখানে সোনার কথা চিন্তা করি, সোনা, তাহলে সোনার ক্ষেত্রে আমাদের হচ্ছে এখানে এই ষোলো গ্রাম হচ্ছে মোট, এর মধ্যে তিন বাই চার হবে আমাদের কি এখানে সোনা, তার মানে চার চারে ষোলো, তিন চারে বারো এখানে। তো বারো গ্রাম কি পাবো এখানে সোনা পাবো। আর যদি আপনি তামা যদি ইউজ করেন এখানে তামা, তামা হবে আপনার এখানে ষোলো, বা আপনি করতে পারেন এই ষোলো থেকে বারো বাদ দিলে চার হবে, চার হচ্ছে তামা, বা এখানে এখানে এক বাই চার হবে। কেন বুঝছেন তো, মানে অনুপাতের যোগফল হচ্ছে চার, আর প্রথমে সোনা, সোনারটা উপর গেল এখানে, অ্যান্ড হচ্ছে তামারটা হচ্ছে উপর গেল, অ্যান্ড অনুপাতের যোগফল চার, চার চারে ষোলো, দেখুন আমাদের চার গ্রাম হয়েছে এখানে। ওকে, তো সোনা এবং তামার পরিমাণ কিন্তু আমরা পেয়ে গেছি এখানে, মানে কতটুকু কি কতটুকু আছে এখানে। এখন আমাদের বলছে তাতে কি পরিমাণ সোনা মেশালে, তার মানে এখানে যা সোনা আছে এখানে তাতে আমরা আরো কিছু পরিমাণ সোনা মেশাবো, মেশালে অনুপাতটা আমাদের ফোর is to one হবে। তার মানে আমাদের বারো গ্রাম সোনা ছিল, এখানে আমি আরো কিছু মিশা মেশাবো এখানে, ধরুন আমি ক গ্রাম মেশালাম, তাহলে এরকম হবে যে আমি এখানে দিলাম যে নতুন নতুন মিশ্রণ কেমন হবে এখানে, এই বারো প্লাস ক হবে এখানে, এটা হচ্ছে আমাদের কি সোনা হবে। আর আমাদের আমরা তো তামাকে কোনো চেঞ্জ করবো না, তো তামাকে আমি চারে রাখবো এখানে, তো রাখলে অনুপাতটা কত হবে চার is to one, বা এখানে চার বাই এক লেখা যাবে এখানে। খুবই সিম্পল ম্যাথ। দেখুন আমাদের আড়াই গুণ করলে কি বারো ক, বারো প্লাস ক is equal to ষোলো এখানে, বা এখানে ক is equal to এই বারোটা পাশে মাইনাস হবে মানে ফোর হবে এখানে। তার মানে আমরা আরো চার গ্রাম যদি আমি এখানে সোনা মিশ্রণ মিশ্রণ করি তাহলে আমাদের এই কাজটা হবে এখানে। ওকে, বা আপনাকে যদি বলে যে নতুন দ্রবণটা কতটুকু, তাহলে বারো প্লাস চার ষোলো গ্রাম, এটা বলতে হবে এখানে। যেহেতু আমাদের কত গ্রাম জাস্ট এতটুকু করলেই হবে আর কি। এখন আমরা ম্যাথটা দেখি এখানে কি বলা আছে, X square P X six, X square plus P X plus six is equal to zero দেওয়া আছে এখানে। এখানে একটা কন্ডিশন দিয়েছে দেখুন, এর মূলদ্বয় সমান হলে এখানে, হ্যাঁ এই ম্যাথটার জন্য জাস্ট লজিক আমাদের এটাই, মূলদ্বয় সমান হলে এখানে। তো এই ম্যাথটা করতে গেলে আপনাকে জাস্ট একটু ইন্টারমিডিয়েটের এইচএসসির হায়ার ম্যাথ দেখতে হবে এখানে, হায়ার ম্যাথের সেকেন্ড পেপার। তো ওখানে স্পষ্ট করে বলা আছে বহুপদী অধ্যায়ে বহুপদী, ওখানে আমাদের মূল নিয়ে কথা আছে। মূল মানে আমাদের এক্স এর যে মানগুলো এখানে আমরা যে মিড টার্ম পদ্ধতি করি বা যে কোনো পদ্ধতি করে দ্বিঘাত সমীকরণ করি, আমরা যে মূলের মানটা পাই এখানে অ্যাকচুয়ালি ওই মানটা আমাদের কখন কি হবে, যখন মূলদ্বয় বাস্তব এবং সমান হবে তখন আমাদের কি হয় এখানে B square minus four is equal to zero হয় এখানে, হ্যাঁ four is equal to zero হয়। এটা হচ্ছে মূলদ্বয় বাস্তব এবং সমান হলে, বাস্তব এবং সমান মানে দুটা মূল সমান এখানে যখন হবে। তো এখানে বি বলতে কিন্তু আমরা পি বুঝতেছি এখানে, পি মানে হচ্ছে এক্স এর সহগ এখানে, তার মানে এখানে হবে কি P square minus four AC equal to zero, বা এখানে লেখা যাবে P is equal to root over four A S এখানে, ফোর এসি এখানে। তো এখানে তো এর মানে এখানে এক্স স্কোয়ারের সহগ ওয়ান আর সি মানে তো সিক্স বুঝছি এখানে, তাই না? তো মানগুলো বসায় দেন তাহলেই কাজ শেষ। এখানে four into one into six, তার মানে কত হবে এখানে টোয়েন্টি ফোর হবে এখানে অ্যান্সার। ওকে, তার মানে অ্যান্সার হবে আমাদের টোয়েন্টি ফোর এখানে হবে। আর এটা জাস্ট একটু হালকা আলোচনা করি, আমরা দ্বিঘাত সমীকরণ পড়ছিলাম X is equal to minus B plus minus root over B square minus four AC by twice এখানে। তো এই সমীকরণের ক্ষেত্রে যখন মূলদ্বয় সমান হবে, মূলধন মূলদ্বয় সমান হওয়ার জন্য সত্ত্বেও হচ্ছে আমাদের জাস্ট এই মানটা থাকা লাগবে, কারণ প্লাস মাইনাস আপনি যদি কোনোভাবে রাখতে পারেন তাহলে কিন্তু মূলদ্বয় সমান হওয়ার কোনো অপশন নেই, কারণ প্লাস দিয়ে করলে একটা মান হবে, মাইনাস দিয়ে করলে আরেকটা হবে এখানে। এই জন্য আমাদের প্লাস প্লাস মাইনাস আউট করতে হবে এখানে। তো প্লাস মাইনাস আউট করার জন্য ওয়ে হচ্ছে B square minus four is equal to zero করা এখানে। কারণ এটা জিরো করলে কি হবে এখানে বলুন তো, আমাদের এই পুরোটা জিরো হবে, তাহলে এটা থাকবে না, তখন আমাদের মূল থাকবে শুধুমাত্র X is equal to minus B by twice এখানে হবে। ওকে, এই মানটা শুধু আমাদের কি হবে এখানে মূল হবে এখানে। I think এই ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। ওকে, এই হচ্ছে বিষয় দিয়ে আমরা এখানে বুঝছি সবগুলো ম্যাথ স্টেপ বাই স্টেপ। আমরা নেক্সট আঠারো নম্বর মানে যে বিসিএস এর কোশ্চেনগুলো আছে এগুলো।